ছিল আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে ততদিন বেঁচে মোদের কাফিলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না অস্ত্র আঘাতেও কাটা যাবে না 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 ভয় ভীতি সন্ত্রাস মানি না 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 সত্যের পথে মোরা নির্ভী অস্ত্র আঘাতে যাবে না যাবে না ভয় ভীতি সন্ত্রাস মানি না মানি না সত্যের পথে মোরা দুর্জয় মোরা নির্ভী নির্ভী পাতিলের রথ তাই আমরা বজ্রকঠুর ভাঙবো ভাঙ্গ তা গতি ঠিকানা আমরা ছিলাম আমরাছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম থাকবো বুকেতে বুকেতে অনিবার জিহাদে জিহাদে রক্ত লালিমা হই রাজপথ রাজপা রাজপা শাহাদাতে অভিলাষ বুকেতে বুকেতে অনিবার অবিরাম জিহাদে রতেলাLima হেই রাজপুত হেই রাজপুত রাজপুত তো দু সামনে চলব ভেঙ্গে রাত আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা এই কাফেলা এই কাফেলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না